Mahapith তারাপীঠে তারামাকে পুজো দেওয়ার যে ভিডিও তোমরা আগেই দেখেছো। আজ আমরা যাব বীরভূমেরই তারাপীঠ সংলগ্ন আরও কিছু গুরুত্বপূর্ণ মন্দির দেখতে। তো আমরা পুজো দিয়ে এখন হোটেলে ফিরেছি। এরপর আমরা ব্রেকফাস্ট করব এবং তারপর আমরা বেরিয়ে পড়ব। সবাই আসছে। আমরা এখন আমাদের যে হোটেল সোনার বাংলা তার রেস্টুরেন্ট সেকশনে যাচ্ছি। দেখছো ভেতরটা কিন্তু খুবই সুন্দর, পরিপাটি এবং গোছানো। এই যে ছোট্ট শয়তানগুলো নিজেদের মধ্যে গল্প করছে। সবাই আস্তে আস্তে চলে আসছে। আমাদের ব্রেকফাস্টও এসে গেছে। কমপ্লিমেন্ট হিসেবে অনেক রকম খাবার দাবার রয়েছে সকালবেলা। এদের সার্ভিস, হোটেল স্টাফদের ব্যবহার খুবই ভালো। তোমরাও যদি কেউ তারাপীঠে আসো তাহলে হোটেল সোনার বাংলায় অবশ্যই আসতে পারো। এটা আমাদের তরফ থেকে হাইলি রেকমেন্ডেড এবং খাবার দাবারও কিন্তু খুব সুন্দর। খাওয়া দাওয়া শেষে একটু সুইমিং পুলে নামার ইচ্ছা হলো। প্রায় 20 বছর পরে আমি জলে নেমেছি। প্রথম প্রথম একটু অসুবিধে হচ্ছিল, কিন্তু তারপর দেখো, যেহেতু আগে সাঁতার শেখা ছিল, 20 বছর পরেও কিন্তু ভুলিনি। বাচ্চাদের সাথে একটু আনন্দ করে এবার আমরা বেরিয়ে পড়ব। প্রথমেই আমরা চলে এসেছি সিংহদুয়ার। এইটা হলো নিত্যানন্দ প্রভুর পিতা আড়াই পণ্ডিতের পাতাল শিব মন্দির। এটা দেখে আমরা এগিয়ে চলেছি সিংহদুয়ারের দিকে। প্রচণ্ড গরমের মধ্যেও রাস্তাটা খুব সুন্দর ছায়া ছিল এবং ঠান্ডা ছিল। একটা বিশাল বট গাছ রয়েছে পাশে, সেই কারণে।
বন্ধুরা, এটাই হলো সিংহদুয়ার মন্দির। যদিও ভেতরে ক্যামেরা নিষিদ্ধ, সেই জন্য ভেতরের ছবি আমি তুলতে পারিনি। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। এটা দেখার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট যে মন্দির, এখানেও কিন্তু ক্যামেরা পুরোপুরি নিষিদ্ধ। এটা হলো নিত্যানন্দ প্রভুর জন্মতিথি। তারাপীঠে এলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই দেখবে। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো ইস্কন মন্দির। এখানেও কিন্তু মোবাইল এবং ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না, সেই জন্য আমরা বাইরে থেকে তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। আমরা চলেছি মহান সাধক বামা খ্যাপার বাড়ি দেখতে। এই জায়গাতেও কিন্তু মোবাইল নিষিদ্ধ, ভেতরকার ছবি আমরা তুলতে পারবো না। এই রাস্তাটা দেখো, ওই যে দূরে যে খড়ের যে বাড়িটা দেখছো, ওইটাই হচ্ছে মহান সাধক বামা খ্যাপার নিজস্ব বাড়ি। তো যাই হোক বন্ধুরা, সারাদিন ঘুরে অবশেষে আবার হোটেলে ব্যাক করে চলে এলাম। তো আজ এ পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। টাটা।